আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে বৃষ্টির দেখা মিলল, আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎও চমকাচ্ছে। আমরা তো ছাদে চলে আসছি, জান্নাতি আমাকে ধরে একদম ছাদে নিয়ে আসলো। আর এই তো কি সুন্দর ফোঁটা পড়তেছে বৃষ্টির, মনে হচ্ছে যে ভিজি, বড় বড় ফোঁটা। ও একেবারে খুবই সুন্দর অবস্থা। এদিকে আসো। এত গরম, আল্লাহ এত জোরে বৃষ্টি দাও যেন একদম ঘর বাড়ি সব ঠান্ডা হয়ে যায়, একদম ঘরের ভিতরে যেন একদম প্রশান্তি চলে আসে, ঠান্ডার একদম।
বন্যা যেন হয়ে যায়।
আমরা একদম ফার্স্ট ফ্লোরে থাকি, তাই আমাদের গরমটা বেশি, ছাদের পুরো গরমটাই আমাদের লাগে। আর জানালা দিয়েও খুব একটা বাতাস সেরকম যায় না, বাইরে বাতাস থাকলেও ঘরের ভিতরে যাওয়ার আসলে কোনো স্কোপ নাই। মানে আমরা হচ্ছে মাঝখানের ফ্ল্যাটে থাকি এই জন্য, আর দুই পাশে বাতাস লাগে। ও বৃষ্টি নেমে গেছে অলরেডি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর বগুড়াতে বৃষ্টি হচ্ছে, আমরা বগুড়া থেকে বলছি। এই দিকে এসো। বাতাস বইছে কিন্তু বেশ জোরেই। আর এই তো ছাদটা কিন্তু আস্তে আস্তে ভিজে যাচ্ছে। সবুজ লালের এই ছাদটা কিন্তু দেখতে এখন অনেক সুন্দর লাগছে। ছাদে তো মোটামুটি ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু ঘর যে কখন ঠান্ডা হবে সেটাই আসলে মূল কথা। বৃষ্টি তো ফোঁটা পড়তেছে। জান্নাতি ভিজতে চাইছিল, কিন্তু জান্নাতিকে ভিজতে দেবো না, কারণ বিদ্যুৎ চমকাচ্ছে। তো এই তো হলো আকাশের অবস্থা। সব জায়গায় তো বৃষ্টি হচ্ছে মোটামুটি, আজকে এই বগুড়াতে প্রথম বৃষ্টি হচ্ছে। আরও জোরে বৃষ্টি আয়, তাহলে তো ভালো লাগবে।
আল্লাহ যে এতটুকু দিছে তাতে সব
আরও জোরে বৃষ্টি চাই, আল্লাহ তুমি আরও জোরে বৃষ্টি দাও, বৃষ্টি হয়ে একদম সব ঠান্ডা করে দাও।
সবকিছু ডুবাই দাও তুমি।
ছাদটা এখন কত সুন্দর দেখা যাচ্ছে না? খুবই সুন্দর দেখা যাচ্ছে।
গরমে গ্রীষ্মের সময় তো এভাবে প্রতিদিন বৃষ্টি নামে তাহলে বাচ্চা ভালো।
মেঘের গর্জন শোনা যাচ্ছে কি আপনাদের? মেঘ কিন্তু জোরে জোরে ডাকাডাকি করছে, গুড়মুড় গুড়মুড় করে। জান্নাতি কি শুনতে পাচ্ছ? তাই না?
ভালো লাগতেছে না।
বৃষ্টিটা যদি বেশি হয় তাহলে গরমটা কমবে, আর বৃষ্টি যদি এরকমই থাকে তাহলে গরম কমার কোনো লাইন নাই। এই বৃষ্টিতে গরম কমার কোনো চান্স নাই, বৃষ্টি আরও জোরে আসতে হবে। বাতাস আসতেছে অনেক।
আজকে স্যার আসতে পারে কি না কি জানি।
বৃষ্টির পরিমাণটা একটু বেশি হচ্ছে। বৃষ্টির শব্দ দেখেন, রিমঝিম রিমঝিম বৃষ্টির শব্দ। একটু জোরে নেমে গেছে বৃষ্টি, তো মাশাআল্লাহ জোরে নামলেই ভালো, তাহলে পরিবেশটা একটু ঠান্ডা হবে। আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে আর কি, আল্লাহ আমাদের উপরে রহমত দিচ্ছে।
সেই
ও মাশাআল্লাহ, আরো জোরে, আরো জোরে বৃষ্টি, ও সেই আল্লাহ আরো জোরে, আরো জোরে বৃষ্টি দাও খোদা, আরো জোরে বৃষ্টি দাও। জোরে জোরে নেমে গেছে বৃষ্টি মাশাআল্লাহ, ফোঁটাগুলো অনেক বড় বড় পড়তেছে।
আল্লাহ তুমি মেঘ দিও না, তাহলে আমি ভিজতে পারবো।
আল্লাহ আরো জোরে বৃষ্টি দাও, অনেক ভালো লাগতেছে, ভিজতে পারলে বেশি ভালো হতো।
মানে মেঘ না হয় তাহলে আমি ভিজতে পারবো।
এটা হচ্ছে আমাদের বাসা থেকে বাইরের মেইন রাস্তার অবস্থা। বৃষ্টি কিন্তু খুবই জোরে নামছে মাশাআল্লাহ। এভাবে যদি এক ঘন্টা বৃষ্টি নামে তাহলে তো সেই ঠান্ডা হয়ে যাবে ঘর বাড়ি। আবার একটু ছাদে যাই চলেন, কিছুক্ষণের জন্য ঘরে আসছিলাম, এখন তো বৃষ্টি অনেক জোরে নামছে। তো ছাদ তো আমি খুলেই গেছি যে বৃষ্টি তো দেখতেই হবে, বৃষ্টি না দেখলে হবে না, ভিজি বা না ভিজি। আর আপনাদেরকে তো একটু দেখাবোই। ও কি সুন্দর বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি নামছে। ইস, মনে হচ্ছে যে ভিজতে পারলে যে এতই ভালো লাগতো, প্রাণটা একদম জুড়ে যাচ্ছে বৃষ্টি দেখে। ও খুবই জোরে নামছে মাশাআল্লাহ বৃষ্টি, দেখে তো বুঝতেই পারছেন। এই যে দেখায় বৃষ্টির ফোঁটা পড়তেছে মাশাআল্লাহ। আল্লাহ আসলে তার কোনো বান্দাকেই কষ্ট দিতে চায় না, সবাইকে আল্লাহ ভালো রাখতে চায়, সেই জন্যই এই তো এক একদিন এক এক জায়গায় বৃষ্টি দিচ্ছে আল্লাহ।